ঈদুল আজহার ছুটি পার হলেও কমেনি দর্শনার্থীদের ভিড়। ঈদের পঞ্চম দিনেও ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা পারিবারিক বিনোদন কেন্দ্র গ্রীন অরণ্য পার্ক ছিল প্রাণবন্ত উৎসবে মুখর। সিটি স্টোর বাজার থেকে 3 কিলোমিটার পূর্বে অবস্থিত এই পার্কটি সবুজ চা বাগান ঘেরা মনোরম পরিবেশে গড়ে উঠেছে। 100 ভাগ ফ্যামিলি ফ্রেন্ডলি এই পার্কে পরিবার ছাড়া অন্য কোনো সম্পর্কের ভিত্তিতে প্রবেশ নিষিদ্ধ। এই বিষয়ে পার্ক কর্তৃপক্ষ অত্যন্ত কঠোর ও সচেতন। নিরাপত্তা, শালীনতা এবং নৈতিক পরিবেশ বজায় রাখার জন্য নিয়মিত নজরদারি চালানো হয়, যা একটি সুস্থ সামাজিক বিনোদন ব্যবস্থার জন্য অনুকরণীয় দৃষ্টান্ত। ঈদের ছুটিতে অনেক দর্শনার্থী পার্কের আধুনিক নিরিবিলি কটেজে রাত্রিযাপন করেন। প্রতিটি কটেজে রয়েছে নিরাপত্তা, ব্যক্তিগত গোপনীয়তা এবং সুইমিং পুল, যা দিয়েছে এক অনন্য অভিজ্ঞতা। কটেজ অতিথিদের জন্য নির্ধারিত রয়েছে প্রাইভেট ক্যান্টিন, আর সাধারণ দর্শনার্থীদের জন্য দেশি বিদেশি খাবারে সমৃদ্ধ উন্মুক্ত ক্যান্টিন। সবচেয়ে আলোচিত ছিল আধুনিক প্রযুক্তি নির্ভর ভূতের বাড়ি, যা দর্শনার্থীদের দিয়েছে রোমাঞ্চকর অভিজ্ঞতা। পাশাপাশি রয়েছে ছোটদের জন্য প্যাডেল বোট, তরুণদের জন্য স্পিড বোট। প্রাণী কর্নারে উট পাখি, ময়ূর, ইমু, হরিণ ও ঘোড়াসহ নানা প্রাণী দেখে শিশুরা যেমন আনন্দ পেয়েছে, তেমনই শিখেছে প্রকৃতিকে। বিশেষভাবে সাজানো কিডজোনে ছিল নিরাপদ খেলার ব্যবস্থা। বসার ছাউনি ও হাঁটার পথ প্রবীণ দর্শনার্থীদের দিয়েছে শান্তিপূর্ণ অবসর। গ্রীন অরণ্য পার্ক আজ বিনোদনের চেয়েও বেশি স্মৃতি গড়ার এক আধুনিক platform. Cottage, swimming pool, speed boat, ভূতের বাড়ি, প্রাণী কর্নার সহ সব উপাদানে পার্কটি এখন দেশের অন্যতম ফ্যামিলি ডেস্টিনেশন। ভালুকা উপজেলা প্রতিনিধি ইমন সরকারের তথ্যচিত্রে CHD news 24।